আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি বিস্ময়কর ঘটনা শোনাবো। ঘটনাটি শুনে আপনারা হতভম্ব হয়ে যাবেন। বন্ধুরা, চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। ঘটনাটি ঘটেছে সৌদি আরবে। হাকিমুল উম্মত মোজাদ্দেদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তি তার বর্ণনা করেছেন, মদিনা শরীফে একজন আলেমের কবর যে কোনো কারণে খনন করা হয়। সে কবরে দেখা গেল একটি যুবতী মেয়ের লাশ। খননকারীদের কেউ কেউ সে মেয়েটিকে চিনত। তারা বলাবলি করতে লাগলো, এ মেয়ে অমুক শহরের অমুক খ্রিস্টানের কন্যা। সে শহরে গিয়ে মেয়েটির সম্পর্কে জিজ্ঞেস করে জানা গেল যে সে ইসলাম গ্রহণ করেছিল এবং মদিনা মুনাওয়ার মৃত্যুবরণের আকাঙ্ক্ষা অন্তরের পোষণ করত। অতঃপর সে মেয়েটির কবর খনন করে দেখা গেল সে স্থানে মদিনার সে আলেমের লাশ বিদ্যমান। লোকগণ গিয়ে সে আলেমের স্ত্রীকে তার আমল সম্পর্কে জিজ্ঞেস করল। স্ত্রী উত্তর দিলেন, আমার স্বামী তো নেককার ছিলেন, তবে তিনি মাঝে মাঝে বলতেন খ্রিস্টান ধর্মে এক বিষয় সহজ করা হয়েছে, তাদের ধর্মের ফরজ গোসল করতে হয় না, মনে হয় এই কারণে এ অবস্থা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।